আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। ভাগিনাকে আজকে আমরা ফেডেড হুইল থেকে নতুন অ্যানিমেশনটা বের করে দেবো, যেটা নাকি ভাগিনার খুব ভালো লাগছে। আর ভাগিনা এর আগে কখনোই ভুইয়া পাস নেয় নাই, ভুইয়া পাসটাও নিয়ে দেবো। এবং আমরা প্রথম স্পিনটা মেরে দিলাম 9 ডায়মন্ডের, এবং দেখা যাক আমরা কি পাই। আরে ভাই একটুর জন্য ভাই আমি ভাবছিলাম যে 9 ডায়মন্ড আমরা পেয়ে যাবো, এবং পুলিশ ডায়মন্ডের স্পিন মেরে দিই, দেখা যাক আমাদের কি দেয়। আরে ভাই রে ভাই একটুর জন্য ভাই, ভাই এটা কোনো কথা ভাই। আচ্ছা দেখি আমরা পরবর্তী স্পিন মেরে দিই, দেখা যাক এবার কি দেয়। এবার আমাদেরকে ভাই ভাই এগুলো ভাই দেওয়ার থেকে না দেওয়াই ভালো আসলো। আমাদেরকে অ্যাড দিতেছে, হচ্ছে দেখি আমরা স্পিন মেরে নিই। দেন আমরা পরবর্তীতে পেলাম ডাবল হুকের দুটা ক্রিয়েট, দেখা যাক আমাদেরকে এবার দিয়ে দেয় কিনা গাইস। এবার যদি দেয় তাহলে লাইক করে দিব একটা। আরে গাইস আমরা একটা গ্রোজার স্কিন পেয়ে গেছি, দুইটা বক্স পেয়েছিলাম, ওখান থেকে আমাদের অন্য গ্রোজার যেটা আসলো এই দিয়ে দিছে। এবং কি এবার 149 ডায়মন্ড স্পিন, দেখা যাক এই স্পিনে দিয়ে দেয় কিনা। আরে ভাই কাটানা স্কিন পেয়ে গেছি, যাক তাও তো ভালো জিনিস দিছে ধরা যায়। এখন দেখা যাক 199 ডায়মন্ডের স্পিন, দেন এই স্পিনে যদি পাওয়া যায় গাইস তাহলে তোমাদের জন্য একটা বড় টুর্নামেন্ট হয়েছে। আরে ভাই বলতে না বলতে ভাই পেয়ে গেছি ভাই। আরে ভাই কি কপাল ভাই, লাস্ট আমাদের 400 ডায়মন্ড বাঁচিয়ে গেল ভাই। দেখা যাক ভাই মারাত্মক একটা স্কিন ভাই, অ্যানিমেশনটা ভাই মারাত্মক এক কথায়। তো গাইস আমরা 400 ডায়মন্ড আমাদের বেঁচে গেল। এখন আমাদের অ্যাকাউন্টে আছে হলো 421 ডায়মন্ড। দেখা যাক এই ডায়মন্ড দিয়ে কী নেওয়া যায়। আমি এখানে খুঁজতেছিলাম, পরে ভাবলাম যে ওকে একটা ভুইয়া পাস মেরে দিই, কারণ ভুইয়া পাস আজ পর্যন্ত মারে নাই। কারণ এটা দেখেন আমি যখন ভুইয়া পাসটা কেট নেই তখনই মানে বলে দিবে my first Booyah pass, মানে বলে দিল যে আইডিতে ফার্স্ট টাইম ভুইয়া পাস নেওয়া হলো। আর গাইস তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবে। আমরা 2K সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি, বুঝতেই তো পারতেছেন গাইস। জাস্ট ভাই একটা সাবস্ক্রাইব ভাই। আর এই ভিডিওতে যদি 500 লাইক কমপ্লিট হয়ে যায় তাহলে তোমাদের জন্য 5টা উইকলি গিভওয়ে আছে। দেখার জন্য তো কোনো ভিডিওতে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।